আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homoeo & tips পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। ঠান্ডা কাশি এতই বেশি পরিচিত যে এতে না ভুগেছেন এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমাদের নিকট আসেন এমন অনেকেই আছেন যারা কেবল বর্ষাকালে বা শীতকালেই নয়, বরং প্রায় সারা বছরই ঠান্ডা কাশি সর্দিতে ভুগে থাকেন। আজকে আমি আপনাদের সামনে ঠান্ডা সর্দি লেগে থাকার কারণ এবং এই ঠান্ডা সর্দি সারানোর কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। কোনো কোনো শিশুর সারা বছর ঠান্ডা ও সর্দি লেগেই থাকে, সব সময় ঠান্ডার ওষুধ খেতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে ঘন ঘন সর্দি ও ঠান্ডা লাগার কারণ অ্যালার্জি। কারো কারো আবার ভাইরাসের সংক্রমণও হয়ে থাকে এই সমস্যা। অ্যালার্জিক রাইনাইটিস, আবহাওয়া পরিবর্তন ও ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণেও প্রায় প্রায় ঠান্ডা কাশি সর্দি হয়ে থাকে। শিশুরা সারাদিন ভালো থাকে, কিন্তু রাত হলেই নাক বন্ধ হয়ে যায়, গলায় ব্যথা করে, মাংসপেশিতে ব্যথা, কাশি, সর্দি, হাসি ও জ্বর হয়, কানে ও মুখে চাপ অনুভূত হয়, স্বাদ ও ঘ্রাণের অনুভূতি কমে আসে। প্রাপ্তবয়স্কদের বছরে প্রায় 4 থেকে 5 বার এবং শিশুদের ক্ষেত্রে 10 থেকে 12 বার সর্দি হওয়া স্বাভাবিক। নাসারন্ধ্রের ভিতরে মিউকাস লাইনিং অতিক্রম করে জীবাণু প্রবেশ করলে নাসারন্ধ্রের ভিতরে অতিরিক্ত সর্দি জমা হয়, যাকে রাইনোরিয়া বলে। অ্যালার্জিক রাইনাইটিস হলে চোখ চুলকায়, অ্যাজমাটিক, চোখ লাল ও চুলকানি হয়, ভাসমান ধূলিকণা, ঘরে জমে থাকা ধুলা, মাকড়সার জাল, তেলাপোকা ও বিভিন্ন ধরনের ফুলের রেণু, কুকুর বিড়ালের পশম, কটন ডাস্ট, বালিশ বা বিছানার তুলা ও বিভিন্ন ধরনের খাবার ও জিন ঘটিত কারণে শিশুরা আক্রান্ত হয়ে থাকে। এখন জানাবো প্রায় সর্দি ঠান্ডা লেগে থাকার সমস্যায় নিরাময়ের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম হিপার সালফার। ঠান্ডা বাতাসে সংবেদনশীল, গলা ব্যথা, ঘন ও হলুদ রঙের সর্দি, হাঁচি ও কাশির সময় গলাতে মাছের কাঁটার মতো ব্যথা, এইসব লক্ষণে হিপার সালফার 30 শক্তি 5-6 বটিকা করে খালি পেটে 3 বার সেবন করিতে হবে। ক্যালকেরিয়া কার্বনিকাম, যাদের ঘাম বেশি, ঠান্ডা গরমে দ্রুত অসুস্থ হয়ে যায়, হাত পায়ে ঠান্ডা লাগে, বিশেষ করে শিশুদের, মোটাসোটা ও নাদুস নুদুসদের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্বনিকাম ওষুধটি বেশ কার্যকরী।
30 শক্তি 3 বার 5-6 বটিকা করে সেবন করিলে ঠান্ডা সর্দি সেরে যাবে। রাস্টক্স, ঠান্ডা বর্ষা ও বৃষ্টিতে ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে সর্দি ও ঠান্ডার সমস্যা হলে রাস্টক্স খুব উপকারী একটি ঔষধ। 30 শক্তি 5-6 বটিকা করে 3 বার খালি পেটে সেবন করিতে হবে। টিউবারকুলিনাম, যারা খুব ঘন ঘন ঠান্ডা সর্দিতে আক্রান্ত হন, অল্পতেই ঠান্ডা কাশি লেগেই থাকে, টিউবারকুলিনাম শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। টিউবারকুলিনাম 1000, 10,000 এমনকি উচ্চ শক্তি ব্যবহার হয়ে থাকে। 1000 শক্তির ওষুধটি 2 দিন সকালে খালি পেটে সেবন করিতে হবে। 15 দিন বিরতি দিয়ে পুনরায় 2 দিন সকালে এই ওষুধটি সেবন করিতে হবে। সঠিক লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিক ওষুধ সেবন করিলে ঠান্ডা কাশি সর্দি সহজে চলে যাবে এবং রোগী সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।